Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে দিল্লির নিকটবর্তী একটি নিরাপদ বাড়িতে অবস্থান করছেন, যেখানে তিনি সম্পূর্ণরূপে গৃহবন্দী অবস্থায় রয়েছেন বলে ভারতীয় সংবাদ মাধ্যমের খবর। ভারতীয় সংবাদমাধ্যম নর্থ ইস্ট নিউজে প্রকাশিত একটি প্রতিবেদনে অনুসন্ধানী সাংবাদিক সেলিম সামাদ এমনই দাবি করেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনা কারো সঙ্গে যোগাযোগ করতে পারছেন না এবং বাড়ির বাইরে যাওয়ারও সুযোগ নেই। এমনকি বাড়ির কাছের একটি সুপার শপেও যাওয়ার সুযোগ নেই তার। গত ৫ আগস্ট Bangladesh এর আভ্যন্তরীণ রাজনৈতিক সংকটের কারণে শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন। তখন গুঞ্জন উঠেছিল যে তিনি যুক্তরাজ্যে পাড়ি জমাবেন, তবে সেই সুযোগ তিনি পাননি। শেষ পর্যন্ত তাকে দিল্লিতেই থেকে যেতে হয়, যেখানে তার সঙ্গে বোন শেখ রেহানাও অবস্থান করছেন। সেলিম সামাদের প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে, শেখ হাসিনার ফোন সংযোগ বিচ্ছিন্ন এবং তিনি কোনো ধরনের যোগাযোগ করতে পারছেন না। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের শপথ গ্রহণের পর ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi র সঙ্গে একটি ফোনালাপের পর এই যোগাযোগ বিঘ্ন ঘটে বলে জানা যায়। শেখ হাসিনার সঙ্গে তার পরিবারের সদস্যদেরও দেখা করার সুযোগ নেই। সাইমা ওয়াজেদ, যিনি বর্তমানে দিল্লিতে অবস্থান করছেন, তবুও মায়ের সঙ্গে সাক্ষাৎ করতে পারেননি। এদিকে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় দিল্লিতে গিয়ে মায়ের সঙ্গে দেখা করার ইচ্ছা প্রকাশ করলেও তাকে বাধা দেওয়া হয়। প্রতিবেদনে উল্লেখিত এসব তথ্য যাচাই করা কঠিন হলেও শেখ হাসিনার বর্তমান পরিস্থিতি নিয়ে বিভিন্ন মহলে উদ্বেগ ও আলোচনা চলছে।